জন্য এই ফাঁকে দিয়ে দু একটা কথা বলছি। এক নম্বর হলো, গত পাঁচ আগস্ট আমরা একটা নতুন Bangladesh পেয়েছি। কথা ঠিক? জোরে বলেন। এর আগে যে Bangladesh টা ছিল সেই Bangladesh এ আমরা সকলেই অশান্তিতে ছিলাম, সকলেই আমরা কষ্টের মধ্যে ছিলাম। এখন এই Bangladesh এ আমাদের যে সুযোগটা আসছে, এই সুযোগটাকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যদি কাজে লাগাইতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য আবারও আবারও আমাদের জন্য বিপদ আসবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য খুব সাবধান থাকতে হবে। ওয়াজ মাহফিল হোক, সিরাত মাহফিল হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, সব জায়গায় আমরা যারা তরুণ, বিশেষ করে যুবকদেরকে আমি বলবো যে এই বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং আমরা একটা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, একটা সমাজ প্রতিষ্ঠার জন্যে আমরা এই ছাত্র জনতা আন্দোলন করেছে এবং এই ছাত্র জনতা আমাদেরকে যে Bangladesh উপহার দিয়েছে, এটা নষ্ট করার অধিকার কোনো মানুষের নাই। এটা যে নষ্ট করতে আসবে তাকে আমরা প্রতিরোধ করব। কথা ঠিক না বেঠিক? সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি ছোট্ট একটা ঘটনা বলি, আমি শেষ করতে চাচ্ছি যে হযরতে সাহাবায়ে কেরামের মধ্যে একটা কাফেলা, তারা তেরোশো বৎসর সাড়ে তেরোশো বৎসর আগে ইরানে গিয়েছিলেন। ইরান তখন সুপার পাওয়ার দেশ ছিল। ইরানের বাদশাহ যখন শুনেছে যে আরব দেশ থেকে উটের রাখাল, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা হুজুররা আসছে আমাদের দেশ জয় করতে, তখন তার খুব রাগ উঠছে। সে ভাবছে যে এরা সাহস পাইল কোথায়। সেটা জানার জন্য সাহাবায়ে কেরামের কাফেলার মধ্যে যারা নেতা ছিলেন তাদেরকে খবর দিছে যে বিষয়টা কি, আলোচনা করি। সাহাবায়ে কেরাম গেলেন ভিতরে, যাওয়ার পরে গিয়ে দেখলেন যে বাদশার দরবারে একা বাদশা বসা আছে, আর বসার কোনো জায়গা নাই, চেয়ার একটাই আছে। আর বাদশার যে মন্ত্রী পরিষদ ছিল ইরানের, সেই মন্ত্রী পরিষদের সব দাঁড়ায় আছে, বাদশাহ একা বসা সিংহাসনে। সাহাবায়ে কেরাম গিয়ে ঢুকলেন, প্রতিনিধি দল, হযরতে রবি ইবনে আমের, হযরতে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নেতৃত্বে। ঢোকার পরে বাদশা বলছে, আমি আপনাদেরকে দাওয়াত করে এনেছি, আপনাদের সাথে কিছু আলোচনা করব।
হযরত রবি ইবনে আমের বলেন, আপনার সাথে আমরা আলোচনা করব না, নো টকিং, আলোচনা করব না। বাদশা রাগ হয়ে গেল, কি বলে, আমি পৃথিবীর সুপার পাওয়ার ম্যান, আমার সামনে এই পাগড়িওয়ালা জুব্বাওয়ালা উটের রাখাল গরিব মিসকিনরা আমার মুখের উপরে বলে আমার সাথে আলোচনা করবে না, মিটিং করবে না, ব্যাপার কি? বলছে যে কেন আপনারা আলোচনা করবেন না, আপনাদেরকে তো ডাকছি আলোচনার জন্য। হযরত রবি ইবনে আমের বললেন যে আপনার দরবারে বৈষম্য কি? জোরে বলেন, আরো জোরে বলেন। আপনি একা চেয়ারে বসা, আপনি আলোচনা করবেন, আমরা এক পক্ষ, আপনি আরেক পক্ষ, আপনি মেজবান, আমরা মেহমান, উভয়ের মর্যাদা সমান সমান। আপনি বসবেন, আমাদের বসার ব্যবস্থা করতে হবে। এই বৈষম্য অবস্থায় আমরা আপনার সাথে কোনো আলোচনা করব না যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য আপনি যে চেয়ারে বসছেন সেরকম চেয়ারের ব্যবস্থা না করবেন ততক্ষণ পর্যন্ত আলোচনা হবে না। আর যদি চেয়ারের ব্যবস্থা না করতে পারেন, আপনিও দাঁড়াবেন, আমরাও দাঁড়াবো, তারপরে আলোচনা হবে। এই বৈষম্য অবস্থায়, এই বেইনসাফিতে আমরা আপনার সাথে আলোচনা করতে রাজি না। এই ছিল কথা। যখন এই কথা বললেন, সে রাগ হয়ে গেল যে এরা তো আলোচনা করতে আসে নাই, এরা আইসে আমার সাইজ করতো। কি করতে আইসে? জোরে বলেন। হাসিনা যখন ছাত্র জনতা পাঁচ তারিখে প্রোগ্রাম দিছিল, রোড মার্চ, লং মার্চ, পাঁচ তারিখের প্রোগ্রাম ছয় তারিখে ছিল, এটা নিয়ে এসে কয় তারিখ? পাঁচ তারিখ। পাঁচ তারিখ যখন প্রোগ্রাম নিয়ে আসছে, হাসিনা বলছে এরা তো লং মার্চ করবে না, এরা তো আমার সাইজ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই বাদশা, ইরানের বাদশা বলছে এরা তো আমার সাইজ করতে আসছে। এই জন্য বেজ্জত করে বাইর করে দেওয়ার জন্য দারোয়ানরে বলছে রবি ইবনে আমেরের মাথায় ইরানের মাটি, এক টুকরি মাটি মাথায় দিয়া বলছে বাইর করে দেয়, গেট আউট। হযরত রবি ইবনে আমেরের মাথায় মাটির টুকরি দিয়ে বলছে গেট আউট। হযরত রবি ইবনে আমের মাথায় মাটির টুকরি নিয়ে ইরানের বাদশার চোখের দিকে চোখ রেখে আঙ্গুল তুলে বললেন, বাদশাহ, আমরা খুব টেনশনে ছিলাম যে এত বড় দেশ কিভাবে যুদ্ধ করে জয় করব, ইরানের মাটি আমরা কেমনে দখল করব। কিন্তু আল্লাহর কি রহমত, যে ইরানের অধিপতি, যে ইরানের মালিক, সেই ইরানের মাটি আমরার কাছে সমঝাইয়ে দিছে। আল্লাহ আকবার জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বন্ধুরা আমার, এই কথা বলার পরে বাদশাহ খেয়াল করে নাই। উনি যখন চলে গেছেন তখন বাদশাহ সিকিউরিটিরে বলছে, এই যাওয়ার সময় জানি কি বলে গেল রে? তো সে বলছে এই বলে গেছে। তাড়াতাড়ি মাটির টুকরি ফেরত লইয়া আয়।
আর কই পায়? এই ঘটনার মাত্র এক মাসের মাথায়, এক মাসের মাথায় ইরানের ঘরে ঘরে কালেমার পতাকা, কালেমার পতাকা, জয়ের পতাকা উড্ডীন হয়েছে, পথ করে উড়েছে। আমি তরুণদেরকে বলতে চাই, ছাত্র জনতা যে বিপ্লব করেছে, ছাত্র জনতা এই যে গণ অভ্যুত্থান করেছে, পৃথিবীর অনেক বিপ্লব, অনেক গণ অভ্যুত্থান আমি ইতিহাস পড়েছি, আমি দেখেছি, বিশ্লেষণ করেছি, কিন্তু বিগত আগস্ট জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের পিছনে ছিল আল্লাহর শক্তি। কার শক্তি ছিল? আল্লাহর শক্তি। সেই আল্লাহর শক্তির সাথে নতুন Bangladesh এ যদি কেউ বেইমানি করতে আসে, জনগণ বরদাস্ত করবে না, করবে না, করবে না। সুতরাং হুঁশিয়ার থাকতে হবে। অনেকে অনেক ধরনের স্লোগান নিয়ে আসবে, অনেক ব্যানার নিয়ে আসবে, অনেক রং নিয়ে আসবে। আমাদেরকে সাবধান থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছে এরা অনেকেই আমার ছাত্র সমতুল্য, আমার অত্যন্ত প্রিয় ভাজন, এবং আমাকে তারা অনেক শ্রদ্ধা করে। সেজন্য আমার এলাকা যেহেতু আমি আসছি, মেহমান চলে আসছেন, মেহমানই কথা বলবেন। আপনারা যারা এই মাহফিলের সাথে সহযোগিতায় আছেন সকলকে ধন্যবাদ। আগামী পঁচিশে ডিসেম্বর, আগামী পঁচিশে ডিসেম্বর জামিয়া ইসলামিয়ায় ঐতিহাসিক ওয়াজ মাহফিল হবে। সেখানে খালেদ সাইফুল্লাহ আইয়ুব সাহেব মেহমান, খান সাহেব হুজুর মেহমান, আল্লামা হবিগঞ্জি হুজুরের সাহেবজাদা তফিমুল হক সহ আরও শীর্ষ উলামায়ে কেরাম থাকবেন। আপনাদের সহযোগিতা, দোয়া, উপস্থিতি কামনা করি। আজকের মাহফিল আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আমরা হুজুরের কাছ থেকে হুজুরের পরামর্শের মাধ্যমেই এত বড় একটি মাহফিল করার সুযোগ হয়েছে, সেজন্য আমরা হুজুরের কৃতজ্ঞতা প্রকাশ করি।
बयान करना है, काफी काफी टाइम लेकर बयान करना है।
সম্মানিত উপস্থিতি,
सामीन तो मुश्ताक है आपके बयान के लिए।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এলোমেলো দাঁড়ানো আছি, আমরা।